হ্যাঁ, আমরা দুজন দেখো ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে নিয়েছি। ওই যে সবে ঘুম থেকে উঠে ও এখন যাচ্ছে ফ্রেশ হতে, আর আমি ঘুম থেকে উঠেছি বেশ অনেকক্ষণ, ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর এই দেখো আমার রুমটার কি অবস্থা, এখন আমাদের রুমটা গোছানো হয়নি, রুমটা একটুখানি গোছাবো, তাছাড়া একটা ভিডিও শ্যুট করার আছে, ভিডিও শ্যুটও করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো কি করি না করি সবটা শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
আগের দিন তোমাদের দাদাভাই আসতে আমরা কিন্তু এগরা গেছিলাম টুকটাক কিছু কেনাকাটা করতে। ওই দিনকে কিন্তু যখন এগরা থেকে বাড়ি ফিরছিলাম তোমাদের দাদাভাই কিন্তু বারবার বলছিল অনেক দিন হয়ে গেছে চপ দিয়ে মুড়ি খাইনি, সকালবেলাতে কিন্তু চপ দিয়ে মুড়ি খাবো। তো বাবাকে বলে দিয়েছিলাম, বাবা কিন্তু চপ পেঁয়াজি নিয়ে চলে এসেছিলো। এখন তোমাদের দাদাভাই গেছে ফ্রেশ হতে, আমি তো আগেই ফ্রেশ হয়ে গেছিলাম, ওই জন্যই কিন্তু বসে পড়েছি মশলা মুড়ির জন্য যা যা লাগে সেগুলো সমস্ত কিছু কাটতে। মা কিন্তু বলছিল মশলা মুড়িটা মাখিয়ে দিবে, আমি বললাম যে না থাক, আজকে আমি মশলা মুড়িটা মাখাবো। তো ওই জন্য কিন্তু আমি বসে গেছি এখন পেঁয়াজ, শসা, টমেটো, লেবু এইসব কাটতে। আর মা কিন্তু গেছিলো ছোলা, মটর, চানাচুর, ঝুড়ি এইসব আনতে। বোন কিন্তু এখন ভিডিও করে দিচ্ছে, তো বোনের সঙ্গে মায়ের সঙ্গে বসে গল্প করছিলাম আর টুকটুক করে মশলা মুড়ি মাখানোর জন্য যে জিনিসগুলো ছিল ওগুলো কিন্তু কাটছিলাম। তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছো, দিদিভাই তুমি কি কোয়ার্টারে চলে গেছো? না, আমি কিন্তু এখনও কোয়ার্টারে যাইনি, বাট দু একদিনের মধ্যে আমি কিন্তু কোয়ার্টারে যাব। কবে যাব সেটা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব না, যখন ব্লগ আসবে তখনই তোমরা দেখতে পাবে।
হ্যাঁ, মনন খেয়ে নিয়েছে।
মনকে একটা চকলেট দিবে তো।
তো এই যে বসে পড়েছি এখন মশলা মুড়ি খেতে, সমস্ত কিছু কেটে আমি নিয়ে এসেছি, ও এখন ভালো করে
চোখ এই দিকটাই হাওয়া লাগছে,
ধোঁয়া হতে পারে না,
হ্যাঁ, কেন গো ধোঁয়া মারছে কেন এসে থেকে? কি হলো? কেন দেখো কেমন করে ধোঁয়া বেরোচ্ছে, কি হচ্ছে?
ধোঁয়া না, সে জলে হলো আমার পাড়াটা।
নোংরা।
গরম হয়ে গেছে জল।
না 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 না, ঠিকই কইছি, জলের এগুলাটা এবার
হ্যাঁ, কেমন ধোঁয়া বেরোচ্ছে দেখো।
আর এক মাস হওয়ার পরে ইয়ে সার্ভিসিং করে নেবে।
আরে মুছতে হবে না
এক মাস হলে সার্ভিসিং,
সার্ভিসিং 3 মাস পরে করে যে,
3 মাস হয়ে যাবে আর এক মাস পরে।
তাহলে বুক করতে হবে নাকি গো? আচার তেল টেল দিয়ে সুন্দর করে মাখিয়েছি আমি, সব মানে কেটে নিয়ে এসেছিলাম।
বাবা।
এখন টেস্ট করা যাক। চা না কফি কি আসে এখন দেখা যাক।
দেখো তো
ঠান্ডা ঠান্ডা হাওয়াটা চাইছে, সেটা কাই গেল নি।
ওগুলো খারাপ, স্বাস্থ্যের পক্ষে খারাপ।
আর ফ্রি ফায়ার বসেছে।
স্বাস্থ্যের পক্ষে এগুলো খারাপ, এগুলোও তো খারাপ তো।
স্বাস্থ্যের পক্ষে আর একটা জিনিসও খারাপ।
হ্যাঁ
কি কও তো কালকে।
হুম।
যে এসির হাওয়া কেমন খাওয়া হয়, সে হাঁকাড়ি গিয়ে এসির হাওয়া খাইলি। দেখাও দেখাও একটু দেখাও, দেখাও না। এখন বোন ফোন করেছে, বোন আর পাপা সোনা, এই যে দেখো ভিডিও কল। আর তার শোকে দেখা মাত্রই বলছে বাবা বাবা, কেমন ভাবে ডাকছে দেখো। ছোট মামা, এই যে ছোট মামা।
এই তো
মননরা গেছিল তার মাসির বাড়িতে, মনরাও কিন্তু আজকে সকালবেলাতে চলে এসেছে। আর আসা মাত্রই মনন কিন্তু এই যে আমাদের কাছে আছে এখানটায় রুমে, ছোট মামা। যেহেতু আমরা জামাই ষষ্ঠীর 7-8 দিন আগে কোয়ার্টারে চলে যাব, ওই জন্যই কিন্তু আমাদের দেখো আজকে বাড়িতে মানে জামাই ষষ্ঠীর যে খাওয়া দাওয়া, মাটন, দই, মিষ্টি, তাছাড়া 2-3 রকমের তরকারি, স্যালাড, সমস্ত কিছু দিয়ে জামাইকে যেভাবে মানে খেতে দেওয়া হয় সেভাবেই কিন্তু আজকে তোমাদের দাদাভাইকে খেতে দেওয়া হয়েছে। আর জামাই ষষ্ঠীর ওই ফোঁটা না বাটা না কি বলে না, ওটাও কিন্তু তোমাদের দাদাভাইকে আমার মা কাকিমারা দিবে, ওই ব্লগও আসবে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন রেডি হয়ে গেছি শ্বশুরবাড়ি যাবো বলে। ব্যাগপত্র বলতে খুব একটা বেশি কিছু নেইনি, তোমাদের দাদা ভাইয়ের ব্যাগে আমার টুকটাক কয়েকটা জিনিস রেখে দিয়েছি, তাছাড়া ওখানটায় তো আমার একটা করে সেট থাকে। তো যাই হোক এখন বেরাবো। কি পরিমাণে গরম, কিভাবে যে যাবো ওটাই শুধু ভাবনা। ওই যে দেখো ওই পাশটায়, দাও ব্যাগটা নাও, আমার ব্যাগটা দাও। আমার এতক্ষণ থেকে ঘাম দিচ্ছে, এদিকে আসতে দেখা যাচ্ছে না ঠিকঠাক। তো চলো যাই, পরে কথা হচ্ছে আবার এখন।
চলে যাই, চলে যাই।
আচ্ছা।
তো এই দেখো এখন কিন্তু চলে এসেছি, জিনিসপত্র যা যা ছিল সমস্ত কিছু গুছিয়ে নিচে। তাছাড়া সবাইকেই কিন্তু প্রণাম করা হয়ে গেছে, মা বাবা দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু দাঁড়িয়ে আছে। আর কাকিমা কিন্তু রীতিমতন প্রচুর পরিমাণে কান্নাকাটি করছিল, আর তোমাদের দাদাভাই তো প্রচুর পরিমাণে মজার মজার কথা বলছিল যাতে কাকিমার মনটা ঠিক হয়ে যায়, কিন্তু প্রচুর পরিমাণে কাকিমা কান্নাকাটি করছিল, একদমই কারোর কথা শোনেনি। তোমরা এই দেখো, দেখেই বুঝতে পারছো কী পরিমাণে কান্নাকাটি করছে। আর আমি বারবার বলছিলাম যে তুমি টেনশন নিও না, আমার যেদিনকে জন্মদিন থাকবে সেদিনকে তো আমি আবারও আসবো, এইভাবে কেন কান্নাকাটি করছো? তাছাড়া দেখতে দেখতেই সময়গুলো কিভাবে চলে যাবে বুঝতে পারবে না। তো এইভাবেই বারবার বলছিলাম। তো একদিক দিয়ে বলছিলাম ঠিকই, কিন্তু অন্য দিক দিয়ে প্রচুর পরিমাণে কিন্তু মনটা খারাপ হচ্ছিলো, যেহেতু আমি কোনো দিন আমার বাড়ি ছেড়ে বা বাড়ির সবাইকে ছেড়ে দূরে কোথাও যাইনি, তো বুঝতেই পারছো কতটা পরিমাণে মনটা খারাপ হয়েছে আমার। তবুও আমি কিন্তু যতটুকু পেরেছিলাম নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছিলাম। তো দেখতেই পাচ্ছ মা কাকিমা কিন্তু কান্নাকাটি করতে শুরু করে দিয়েছিল। এখনও পর্যন্ত কোয়ার্টারে যেতে 2-4 দিন বাকি আছে এত দিন থেকে। যাই হোক, এখন কিন্তু চলে এসেছিলাম এগরাতে। আর এগরাতে এসেই কিন্তু তোমাদের দাদাভাই বললো যে বাড়ির জন্য কিছু ফল নাও, তো ওই জন্যই কিন্তু এখন এই দেখো লিচু, আম, তারপরে খেজুরের প্যাকেট এইসবই কিন্তু নিচ্ছিলাম। তো কত নিব না নিব ওগুলোই তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম, তো আমাকে বলে দিয়েছিলো, সেই অনুযায়ী কিন্তু আমি সমস্ত কিছু বাড়ির জন্য এক এক করে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইকে কিন্তু ভিডিও করে দিতে বলেছিলাম, তো ও পাবলিক প্লেসে ভিডিও করতে কিন্তু প্রচুর পরিমাণে লজ্জা পায়, তো যেমন পেরেছে তেমনই বানিয়েছে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তাছাড়া এখন থেকে তো আমার পার্সোনাল ক্যামেরাম্যান তোমাদের দাদাভাই হবে, যেহেতু আমি আর তোমাদের দাদাভাই কোয়ার্টারে চলে যাচ্ছি আর বোন যাচ্ছে না। যখন বাড়িতে থাকতাম তখন বোন ভিডিও বানিয়ে দিত, এখন কোয়ার্টারে যাব, তোমাদের দাদাভাই যখন সময় পাবে ও বলেছে ভিডিও বানিয়ে দিবে, তো জানি না ও কতদূর কী ভিডিও বানিয়ে দিতে পারবে। তো রাস্তায় যখন আসছিলাম তখন ভিডিও বানাইনি, এখন দেখো সোজা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেই কিন্তু ভিডিও করতে শুরু করে দিয়েছি। আর আমার রুমটা কি অবস্থায় আছে চলো তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখাই। আর এত পরিমাণে গরম লাগছিল কি আর বলবো, গরমে পুরো একদম আমার অবস্থা শেষ হয়ে যাচ্ছিল। আর এই দেখো আমার রুমটার কি অবস্থা হয়ে পড়ে আছে। যদিও খুব একটা বেশি রুমটা নোংরা হয়নি, কারণ মাত্র এক মাসের মাথায় আমি আবারও চলে এসেছি এখানটায়, তো ওই জন্য কিন্তু রুমটা খুব একটা বেশি আমাকে পরিষ্কার করতে হয়নি, এমনি নর্মালি টুকটাক কিন্তু পরিষ্কার করতে হয়েছিল। আর এখন তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, ও যেহেতু স্নান করেনি, খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছিলো, ওই জন্যই কিন্তু বাড়ি এসে সবে গেছে এখন স্নান করতে। আর আমি কিন্তু এখন ড্রেসটা চেঞ্জ করে চটজলদি আগে রুমটা ভালো করে গুছিয়ে নিব। তো রুমটা জাস্ট অর্ধেকটা মতন গুছিয়েছি, তখনই কিন্তু দেখো দিশা চলে এসেছিলো আমার রুমে। তো ও আসার সঙ্গে সঙ্গে ওর জন্য যে নিয়ে এসেছিলাম চকলেট, ওটাই ওকে দিয়েছিলাম। তাছাড়া ও কিন্তু তার কাকুকে ফোন করে বলেছিল পাউরুটি নিয়ে আসার কথা, তো এই দেখো ওর জন্য কিন্তু পাউরুটিও নিয়ে এসেছিলাম, সেটাই কিন্তু ওকে দিচ্ছিলাম। আর ও কতটা পরিমাণে খুশি হয়ে গেছে জাস্ট তোমরা নিজেরাই দেখো। তো যাই হোক, তারপরে কিন্তু রুম টুম গুছিয়ে রেখে দিয়ে একটুখানি ঘুমিয়ে পড়ছিলাম, কারণ প্রচুর পরিমাণে শরীরটা খারাপ লাগছিল, কেমন একটা লাগছিল ওই কারণে। তারপরেই কিন্তু আমাদের বাড়ির পেছন সাইডে তোমাদের দাদাভাই আর আমার দেওর বসে গেম খেলছিল, ওখানটায় কিন্তু তোমাদের দাদাভাই আমাকে ডেকে নিয়ে এলো, বলে যে রুমের ভিতরে বসে তুমি কি করছো, চলো বাইরে বসবে, বেশ সুন্দর হাওয়া হচ্ছে। তো এই জন্যই কিন্তু এখন এই যে ওরা বসে গেম খেলছে, আর আমি কিন্তু চুপচাপ বসে বসে ফোনে ভিডিওগুলো দেখছিলাম।
গেম খেলা হয়ে গেছে, এখন বসে বসে দেখছে ঘরের জিনিসপত্র। কিছুগুলা তো কেনা হয়েছে, কিছুগুলো এখনো পর্যন্ত কেনা হয়নি। তো এখন ফ্লিপকার্টে কই দেখছিল যে, যেটা কোথায় গেল, মিক্সার গ্রাইন্ডার দেখছিল যে, দেখাও। এগুলো ক্যান্টিন থেকে নিলে তো ভালো হবে গো,
কত?
1 লিটারের ছোট্টগুলো নিয়ে নিব। তো এখন দেখছে প্রেসার কুকার, একটু আগে দেখছিল মিক্সার গ্রাইন্ডার, ছোট্ট একদম বেশ সুন্দর। ওইটা দেখাও না একটু।
এই যে দেখো, এই যে এগুলোই এখন বসে বসে দেখছে। দেখা যাক এখন কোনটা কোনটা অর্ডার দেয় পতিদেব আমার।
তো এই দেখো এখন কিন্তু চলে এসেছি রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে দেখি মা কিন্তু যে রান্নাগুলো হবে তার জন্য যা যা সবজি লাগবে সমস্ত কিছু কেটে নিয়েছে। আর এই দেখো এখানটায় কিন্তু কলাও ভাজতে শুরু করে দিয়েছে। আর সাইডে যে বড় হাঁড়িটা ওটা কিন্তু ভাতের হাঁড়ি নয়, ওটার মধ্যে কিন্তু গরুর খাবার এখন মানে তৈরি করা চলছে আর কি। তো এই দেখো তারপরেই কিন্তু আমি বসে গেছিলাম রান্না করতে। এখন কিন্তু পটল আলুর যে তরকারি হবে মাছ দিয়ে, তো পটল আর আলু কিন্তু ভালো করে এখন ভেজে নিচ্ছি। আর আমাদের এখানটায় কিন্তু রান্নাঘরে একটুখানি লাইটের প্রবলেম, ওই জন্যই কিন্তু হয়তো ভিডিওটা আমি ঠিকঠাক করতে পারিনি। তাছাড়া তোমাদের দাদাভাই তো গেম খেলতে বসে গেছিলো, ওকে অনেক করে বলেছিলাম ভিডিও করে দিতে, কিন্তু ও ভিডিও করে দিতে আসেনি যেহেতু গেম খেলছিল ওই কারণে। তো ওই জন্য আমি ভাবলাম যে চলো, ও তো আমার সঙ্গে সবসময় থাকবেও না কোয়ার্টারে, আমাকে একা হাতেই তো ভিডিও বানাতে হবে, ভিডিও এডিটিংও করতে হবে, সবটাই একা হাতে করতে হবে। তো ওই জন্যই কিন্তু এতদিন থেকে আমি মোটামুটি চেষ্টা করছি একা একাই ভিডিও বানানোর বা সমস্ত কিছু কাজবাজ করার। তো পটল আলু ভেজে রেখে দিয়ে এখন কিন্তু দেখো এক এক করে ডিমগুলো ভেজে নিচ্ছি। তো দু তিনটা ডিম কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, আর বাদবাকি দুটো মতন ডিম আছে সেগুলোই কিন্তু ভাজছি। তো চলো আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো সবাইকে টাটা।